সাব্রুমে জাতীয় সড়কে দুই ব্যাটারি চালিত অটোর মুখোমুখি সংঘর্ষে আহত একাধিক। অনিয়ন্ত্রিতভাবে ব্যাটারি চালিত অটোগুলির চলাচলের ফলে সাব্রুম মহকুমার দমদমা এলাকায় ঘটে ভয়াবহ দুর্ঘটনা। সোমবার দুপুরে জাতীয় সড়কে দুটি ব্যাটারি চালিত অটো মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে, ফলে একাধিক যাত্রী গুরুতরভাবে আহত হন। দুর্ঘটনার শব্দে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় পথচারীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত যাত্রীদের উদ্ধার করে এবং খবর দেয় দমকল বাহিনীকে। খবর পেয়ে সাব্রুম দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহতদের সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে আহতদের চিকিৎসা চলছে হাসপাতালে। স্থানীয়দের অভিযোগ, রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণের অভাব ও বেপরোয়া গাড়ি চালানোর কারণেই এ ধরনের দুর্ঘটনা ঘটছে। তারা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, ব্যাটারি চালিত অটো চলাচলে নিয়ন্ত্রণ আরোপ ও যথাযথ নজরদারি ব্যবস্থা নেওয়া হোক, নইলে ভবিষ্যতে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারে।
ঘটনা হয়েছে বারোটা বিশের দিকে, বিশ পঁচিশের দিকে আমরা অফিসে একটা কল আসে সাবরুম ফায়ার স্টেশনে যে দমদমা এই এইচডিএম অফিসে আপনার নিচে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন আমরা সঙ্গে সঙ্গে গেছি, যাই প্রচুর পাবলিক, তো পাবলিক সহকারে আমাদের গাড়ির মধ্যে রেস্কিউ করে তৎক্ষণাৎ তৎক্ষণাৎ আমরা হসপিটাল আনে তারা শিফট করলাম। তো মোটামুটি চার পাঁচজনে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এর মধ্যে চারজনের অবস্থা মোটামুটি ভালোই, পজিশন খারাপ। এর মধ্যে একটা বাচ্চা শিশু আছে, দশ বছরের মতো একটা ছেলে, তারও হাতে অনেক ব্যথা ট্যাথা পাইছে।
কি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে?
এটা ব্যাটারি অটোগুলি, ব্যাটারি অটোগুলি আর একটা অটো হঠাৎ রাস্তাতে ক্রস করতে গিয়ে মুখামুখি হয়ে গেছে।
দুইটা অটোর মধ্যে বাড়ি গেছে, মুখামুখি বাড়ি গেছে।
হ্যাঁ, দুটো অটোর মধ্যে বাড়ি গেছে। হ্যাঁ, মুখামুখি বাড়ি গেছে।
তো কয়জন আনছেন আপনারা?
আমরা ছয়জন আনছি, ছয়জনের হসপিটাল শিফট করছি। এর মধ্যে দুজন মহিলা আর তিনজন পুরুষের মধ্যে একজন বাচ্চা ছেলে, বয়স দশ বছর।